যদি অর্জুন সিং কোনো সিদ্ধান্ত নেন সেটা তার বিষয়, আর অর্জুন সিং এর সঙ্গে অর্জুন সিং এর বিষয়টা এটা বেশ কিছুদিন ধরেই দলের শীর্ষ নেতৃত্ব দেখছেন, তো ফলে নতুন করে এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করব না। যারা বিষয়টি দেখছেন আমি আশাবাদী তারা নিশ্চয়ই একটা সমাধান সূত্রে পৌঁছতে পারবেন।
ওনার ঘর থেকে আজকে শীর্ষ নেতৃত্বের ছবি সরিয়ে দেওয়া হয়েছে।
অফিস থেকে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেটা দূর সেটা দুর্ভাগ্যজনক, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, সেখানে সেই ছবি থাকাটাই খুব স্বাভাবিক যিনি তৃণমূল কংগ্রেসের কোনো সৈনিক হবেন।
প্রধানমন্ত্রীর ছবি আসছে।
এখন সেখানে সেই ছবি পরিবর্তন করে যদি বিজেপির কোনো নেতৃত্বের ছবি আসে তাহলে সেটা নিশ্চিতভাবেই দুর্ভাগ্যজনক। তবে যেহেতু শীর্ষ নেতৃত্ব বেশ কিছুদিন ধরেই গোটা বিষয়টা দেখছেন, ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করব না।
উনি বলছেন যে কোনো প্রস্তাব তো তিনি পাননি।
অর্জুন সিং এর অর্জুন সিং এর
তার বক্তব্য হচ্ছে যে আমি তো শুধু ব্যারাকপুরই চেয়েছিলাম, আমাকে মন্ত্রিত্ব বা অন্য বিধায়ক হিসাবে প্রস্তাব দিয়ে রেখে কি লাভ।
আমি আবার বলছি, যদি কেউ তার সঙ্গে আমাদের দলের তরফ থেকে কোনো কথা বলে থাকেন, কি কথা বলেছেন সেগুলো আমি জানি না, অর্জুন সিং কি করবেন তাও জানি না। আমি শুধু এটুকু জানি যে বেশ কিছুদিন ধরেই শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টা দেখছিলেন। আমরা সবাই আশাবাদী যে কোথাও একটা এর সমাধান সূত্র নিশ্চয়ই বেরোবে। কিন্তু তার মাঝখানে যখন একটু আগে খবর পেয়েছি যে কোনো ছবির পরিবর্তন হয়েছে, সেটা দুর্ভাগ্যজনক, কারণ তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তাদের ঘরের ছবি বদলে বিজেপির কোনো নেতৃত্বের ছবি যদি সেখানে দেখা যায় তাহলে সেটা তৃণমূল পরিবারের পক্ষে দুঃখজনক।
অর্জুন সিং এর পর এবার এক সেকেন্ড, অর্জুন সিং এর পর তৃণমূলে বেশ হুমায়ুন কবির তিনি না বিজেপি অর্জুন সিং আরো জিজ্ঞেস করবে।
অর্জুনটা শেষ হয়নি।
অর্জুন সিং নিয়ে যেটা হচ্ছে যে তিনি একটা সময় তৃণমূলের টিকিট না পেয়ে সরাসরি বিজেপিতে গিয়েছিলেন, আবার বিজেপি থেকে এমপি হয়ে তৃণমূলে এলেন, আবার এখন টিকিট না পেয়ে তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার প্রস্তুতি। এই যে ক্রমাগত যাওয়া আসা, এটাকে নিয়ে কি বলবেন? একটা রাজনৈতিক একটা
সে তো গানের মতো, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা। কিন্তু বিষয়টা রাজনৈতিক দলবদল যদি ঘন ঘন হয় তাহলে সেটা তো নিশ্চয়ই একটা সমস্যা তৈরি হবে, সাধারণ মানুষের চোখেও সেটা ভালো উদাহরণ নয়। এখন সকলকেই বিয়াল্লিশটি আসনে বিয়াল্লিশ জন প্রার্থী হবে, দলের নেতৃত্ব বিয়াল্লিশটি আসনে সেরা বিয়াল্লিশ জনকে, তার নানা রকম পার্সপেক্টিভ থাকে এগুলো বিবেচনা করার, তো সেখানে বিয়াল্লিশ জন সৈনিককে লড়তে পাঠিয়েছেন বিয়াল্লিশটা আসনে। তার মানে এই নয় যে বাকিদেরকে কোথাও অসম্মান করা হচ্ছে, বাকি প্রত্যেকে আলাদা আলাদা স্লট, আলাদা আলাদা ভূমিকা, বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন পরিস্থিতির চালচিত্রে এগুলো নির্ধারণ হয়ে থাকে। তো সেখানে কোনো কারণে তিনি হয়তো সাংসদ হিসেবে লোকসভায় মনোনয়ন পাননি, কিন্তু তৃণমূল কংগ্রেসের একজন গর্বিত কর্মী হিসাবেও তিনি নিশ্চিতভাবেই থাকতে পারতেন। আমি জানি না তিনি কি করবেন, এ বিষয়ে আমি বাড়তি কোনো কথাও বলবো না। তবে যে তার ঘরের ছবি বদলের যে ছবিটা, খবরটা আমরা দেখেছি যে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের ছবির বদলে সেখানে বিজেপির নেতৃত্বের ছবি, সেটা নিঃসন্দেহে ভালো ঘটনা নয়, সেটা দুর্ভাগ্যজনক। তবে দলের শীর্ষ নেতারা যেহেতু গোটা ইস্যুটি গত কিছুদিন ধরে তারাই দেখছিলেন, ফলে এই বিষয়টা তারাই বলতে পারবেন।
হবে।
ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেস পরিবার তারা আত্মবিশ্বাসী যে আমাদের লোকসভার প্রার্থী পার্থ ভৌমিক তিনি বিপুল ভোটে ব্যারাকপুরে জয়যুক্ত হবেন। গোটা তৃণমূল পরিবার তারা ঐক্যবদ্ধ এবং আত্মবিশ্বাসী।